নদীনালা খালবিল বেষ্টিত গোপালগঞ্জ জেলা। এই জেলার কোটালীপাড়া উপজেলায় পরীক্ষামূলকভাবে চাষ হয়েছে মুক্তার, যা বেকারত্ব নিরসনে হতে পারে একটি সম্ভাবনাময় ক্ষেত্র।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
২০২৩ সালের জুন মাসে মৎস্য অধিদপ্তরের দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের অর্থায়নে কোটালীপাড়া উপজেলার ৫টি পুকুরে পরীক্ষামূলকভাবে করা হয় মুক্তার চাষ। ফলাফল নিয়ে খুশি স্থানীয় কৃষি কর্মকর্তা।
এই ঝিনুকটাকে আমরা প্রথমে একটি ছোট্ট অপারেশন করেছি, যেখানে আমরা আমাদের যে ছাঁচ, আমরা এই ধরনের মুক্তাকে বলি হচ্ছে ইমেজ মুক্তা। অর্থাৎ এখানে আমরা আগে থেকেই আমরা ডিজাইন ভিতরে প্রবেশ করাই এবং ডিজাইন প্রবেশ করানোর মাধ্যমে আমরা ঠিক যে ডিজাইন আমরা প্রবেশ করাবো ওইরকমই আমরা মুক্তা এখান থেকে আমরা হারভেস্ট করি। তো এখানে অনেক রকমের সাইজের বা অনেক রকমের আমাদের যে ডিজাইন সেটা আমরা প্রবেশ করাই। অনেকে দেখা গেল যে কানের দুল বা এ ধরনের গহনা তৈরি করার জন্য আমাদের ইয়া দেয়, আমাদের ডিজাইন দেয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক বড় আকৃতির অনেক ডিজাইনও আমরা এখানে প্রবেশ করাই। এটা স্থানীয় চাহিদা এবং আরো অনেক বিষয়ের উপরে নির্ভর করে এই কাজটা করা হয়।
পরীক্ষামূলকভাবে চাষে সফল হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন উপজেলা সিনিয়র মৎস্য অফিসার SM Shahjahan Siraj Apu.
আমরা এতক্ষণ দেখলাম আসলে যে কিভাবে খুব সহজে একটা ছোট্ট অপারেশনের মাধ্যমে এই ঝিনুকে মুক্তা চাষ আমরা করতে পারি। আর শুধু ঝিনুকে মুক্তা চাষ করতেছি এখানে তাই নয়, আমরা আসলে যেসব পুকুরে বা মাছ চাষের পুকুরে আমরা খুব সহজে সাথী ফসল হিসেবে আমরা মুক্তা চাষ করতে পারি। সেজন্য আমার বাড়তি কোনো খাদ্য বা বাড়তি কোনো পরিচর্যারও প্রয়োজন নাই। আমার পুকুরে যদি মাছ থাকে, মাছ ভালো হয় এবং পর্যাপ্ত ফাইটোপ্লাঙ্কটন থাকে, তাহলে সেই পুকুরে আমরা ঝিনুকে মুক্তা চাষ করতে পারি। বিশেষ করে আমাদের কোটালীপাড়া বা টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরের যেসব বিল বিধৌত এলাকা আছে, যেখানে এই যে দেশীয় প্রজাতির মিঠা পানির ঝিনুক পর্যাপ্ত পাওয়া যায়, এইসব এলাকায় আমরা ঝিনুকে মুক্তা চাষের মাধ্যমে আমরা কোটি কোটি বা হাজার হাজার লাখ লাখ বেকার যুবকের আমরা কর্মসংস্থান সৃষ্টি করার এখানে সুযোগ রয়ে গেছে।
শুধু কোটালীপাড়াই নয়, সারা দেশে মুক্তা চাষের মাধ্যমে একটি বিপ্লব ঘটানো সম্ভব, কিন্তু তার জন্য তৈরি করতে হবে বাজার, যাতে চাষকৃত মুক্তা বিক্রির পথ উন্মোচিত হয়। মিজানুর রহমান বুলুর পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।